মামা আমি বলি যদি আমি বলি টুকুর জন্য আমি আপনার পাশে কিন্তু কিছু একটা করেন না আমাদের হচ্ছে না হচ্ছেন যেটা ফরাদ ভাই বলছে কিছু একটা করে দেন আমাদের জন্য অন্তত আমি রিকমেন্ড করবো আমি তো বললাম তো আমার তো ফরত আমাকে বললো তিন তিনের কথা বলি সে বলতে দুই হলেও হবে না ওটাও বলো অন্যটা মনে করবো তারপরে আমি বললাম যে কথা বলছে যে হবে না কথাটা বুঝছেন তারপরে আমাকে বললেন যে আমার তো অত টাকা দেওয়া সম্ভব না ও টাকা যদি হয় তাহলে আমার মেয়র সাহেবের সাথে সরাসরি আলাপ করা লাগবে সেই নাকি স্কেচ গেল আমার কাছে বিশ টাকা চাইলো আমি কি না করছি একটু সময় নিছি কেউ দিয়ে দিছি আমি আপাতত কি আমি এটা আমি তো ওখানে জানা লাগবে এখানে মামা শোনেন এখানে আমি কিছু করছি বা আমার কিছু আমার যেখানে দাদা দারু বুয়ারটা করছেন আপনি ঠিক আছে সে আমার মামা কিন্তু টাকা তো টাকা সব না না কথা বলছে আপনার নাম্বার তো তার কাছে নাই আপনার তো বলছিল যে মামা আপনি তো জানি আসবে আপনার তো আমি বলছি যে টাকা আমার সাথে আপনি তো দেখা করলেন না আমি ঢাকা যাচ্ছি কালকে রাতে কিন্তু কিন্তু হান্টে বেরোই ছিল তা এখন মামা এখন মামার হিসেবে যেহেতু মামা ডাকছেন মামা হিসেবে আপনার ক্ষতি আমি দেখতে পারবো না মামা হ্যাঁ মামা আমরা আপনার পাশে আসি তাই জানাচ্ছি আমি বন্ধু জানে আপনার সুন্দর দিচ্ছি বন্ধু বল আপনাকে আমি ফোনটা খোলা রাখিনি হোয়াটসঅ্যাপ খোলা রাখি আমি তা জানাই আমি যে যার উপকারটা করছে শোনেন পরাত্মা ফোন দিয়ে কি বলছে ওখানে এটাকে শোনেন পরাত্মা ফোন দিয়ে ওখানে বলছে চাচা আপনার কাছে একটি টাকা খাবো না এক ইয়ে করবো না আমার ফোন দিয়ে কয়েক ফরাদের সাথে আমার আলাপ হয়েছে আমি উভয় ব্যাক করছি

শুনেন এখন আপনি যদি আমাকে বলেন যে এক টাকা লাগবে না কথাটা বোঝেন ফরত মামা যদি ফিরে আমাকে বলে টাকা লাগবে তখন আমি কি মনে করবো ফরত মামা ইয়ে করতেছে দুই নম্বরই করতেছে